নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকের স্বপ্ন, নিজের ব্যবসা শুরু করা। কিন্তু সমস্যা একটাই, টাকা নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমি আপনাদের এমন কিছু ব্যবসার পথ দেখাবো যেগুলো শুরু করতে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, মানে একদম Zero Investment Business Ideas. তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ যে কোনো একটি আইডিয়া আপনার জীবনটাই বদলে দিতে পারে। বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আজকের যুগে ইনভেস্টমেন্ট ছাড়াই ব্যবসা শুরু করা একদমই সম্ভব। শুধু লাগে আপনার স্কিল, কষ্ট করার ইচ্ছে আর সুযোগকে কাজে লাগানোর ক্ষমতা। টাকা নেই মানে ব্যর্থতা নয়, বরং মাথা খাটালে আজকাল মোবাইল আর ইন্টারনেট দিয়েই ব্যবসা শুরু করা যায়। চলুন শুরু করি একে একে সব আইডিয়া। প্রথম আইডিয়াটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এখানে আপনার যা স্কিল আছে সেটাকেই সার্ভিস হিসেবে বিক্রি করবেন। এটা হতে পারে video editing, photo editing, voice over, content writing, social media post বানানো বা এমনকি ডেটা এন্ট্রি। আপনার শুধু দরকার একটা মোবাইল বা ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে আপনি সহজেই কাজ শুরু করতে পারেন। প্রথমে এক দুটো ছোট কাজ করে রিভিউ তুলুন, তারপর রেট বাড়ানো একদমই সম্ভব। এরপর দ্বিতীয় আইডিয়াটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। এখন অনেক ছোট ব্যবসা আছে যারা তাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা রিলস সামলাতে পারে না। আপনি তাদের জন্য কন্টেন্ট বানাতে পারেন, পোস্ট শিডিউল করতে পারেন, কমেন্ট রিপ্লাই করতে পারেন। এর জন্য আপনাকে কোনো টাকা লাগবে না, শুধু কাজটা ভালোভাবে শিখলে রোজগার শুরু হয়ে যাবে। ছোট দোকান, বুটিক, রেস্টুরেন্ট, এদের সবাইকে এই ধরনের সার্ভিস দরকার। তৃতীয় আইডিয়া affiliate marketing. আপনার কাছে যদি সোশ্যাল মিডিয়া ফলোয়ার নাও থাকে, সমস্যা নেই। আপনি Facebook group, WhatsApp group, YouTube shorts বা ইনস্টাগ্রাম রিলস ব্যবহার করে পণ্য রেকমেন্ড করতে পারেন। অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোর অ্যাফিলিয়েট প্রোগ্রাম ফ্রি। কেউ আপনার দেওয়া লিঙ্কে ক্লিক করে কিছু কিনলে আপনি কমিশন পাবেন। খুবই সহজ এবং একদম ইনভেস্টমেন্ট ছাড়া। চতুর্থ আইডিয়া কন্টেন্ট ক্রিয়েশন। আজকাল স্মার্টফোন থাকলেই ভিডিও বানানো যায়। ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলস বা টিকটকের মতো প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে আপনি খুব সহজেই ভিউ এবং ফলোয়ার বাড়াতে পারেন। তারপর brand deal, sponsor, ad revenue সবই ধীরে ধীরে আসবে। নিজের মুখ না দেখালেও ভয়েস ওভার ভিডিও, তথ্যভিত্তিক ভিডিও বা অ্যানিমেশন ভিডিও দিয়েও শুরু করা যায়। পঞ্চম আইডিয়া অনলাইন টিউটারিং। আপনি যদি পড়াশোনায় ভালো হন বা কোনো নির্দিষ্ট বিষয়ে ভালো জানেন, যেমন গণিত, ইংরেজি, বিজ্ঞান বা কম্পিউটার স্কিল, তাহলে অনলাইনে ছাত্রদের পড়াতে পারেন। জুম, গুগল মিট এগুলো ফ্রি। অনেক সময় শুধু স্কুল কলেজের ছাত্ররাই নয়, বড়রাও নতুন স্কিল শিখতে চান। তাই আপনার জ্ঞানের কোনো সীমা নেই।
এরপর ষষ্ঠ আইডিয়া, রিজিউমে এবং কাভার লেটার বানানো। এখন অনেক মানুষ চাকরি খুঁজছেন, কিন্তু ভালো রিজিউমে বানাতে পারেন না। আপনি চাইলে ক্যানভার মতো ফ্রি টুল ব্যবহার করে সুন্দর প্রফেশনাল রিজিউমে তৈরি করতে পারেন এবং এর জন্য চার্জ নিতে পারেন। সপ্তম আইডিয়া, ড্রপ সার্ভিসিং। এখানে নিজে কাজ করবেন না, বরং ক্লায়েন্ট থেকে কাজ নিয়ে সেটা অন্য ফ্রিল্যান্সার দিয়ে কম রেটে করিয়ে দেবেন। ধরুন ক্লায়েন্ট আপনাকে 2000 টাকা দিল ভিডিও এডিটিংয়ের জন্য, আপনি অন্য কাউকে 1000 টাকায় দিয়ে কাজ করালেন আর বাকি 1000 টাকা আপনার লাভ। আর এটা শুরু করতে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, শুধু লাগে যোগাযোগ ক্ষমতা। অষ্টম আইডিয়া, ডেটা এন্ট্রি ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কাজ। ছোট কোম্পানি বা উদ্যোক্তারা অনেক সময় ইমেল হ্যান্ডেল করা, এক্সেল আপডেট করা, মিটিং শিডিউল করা, এসব কাজের জন্য সাহায্য চান। এগুলো শিখতে সময় লাগে না আর মোবাইল দিয়েই কাজ করা যায়। নবম আইডিয়া, অনলাইন রিসেলিং। মিশো বা টপ সিনেমার মাতে আপনি কোনো পণ্য আগে কিনবেন না, শুধু ছবি শেয়ার করবেন। কেউ অর্ডার করলে তখনই আপনার প্রফিট কেটে কোম্পানি পণ্য পাঠিয়ে দেয়। আপনাকে স্টক রাখতে হয় না, প্যাকিং করতে হয় না, ফলে ইনভেস্টমেন্ট লাগে না। দশম আইডিয়া, ভয়েস ওভার সার্ভিস। আপনার যদি ভালো উচ্চারণ বা ভালো ভয়েস থাকে, তাহলে ভিডিও, বিজ্ঞাপন, অডিও বুক অনেকেই আপনার ভয়েস চাইবে। মোবাইল দিয়েই রেকর্ড করেই কাজ শুরু করা যায়। এবার একটা কথা খুব জরুরি, এই সব ব্যবসা ইনভেস্টমেন্ট ছাড়াই শুরু করা যায় ঠিকই, কিন্তু ইনভেস্টমেন্ট লাগবে আপনার সময়, পরিশ্রম এবং ধারাবাহিকতায়। শুরুতে আয় কম হতে পারে, কিন্তু 1-2 মাস পরেই ফল আসতে শুরু করবে। দৈনিক কয়েক ঘন্টা দিলেই স্কিল বাড়বে, ক্লায়েন্ট আসবে আর আপনার আয় দ্রুত বাড়বে। শেষে একটা কথা, শুরু করার জন্য সঠিক সময় বলে কিছু নেই। আজই শুরু করুন। যে আইডিয়াটা আপনার কাছে ভালো লাগে সেটাতে জোর দিন। মোবাইলটাই হবে আপনার অফিস, আপনার স্কিলটাই হবে আপনার ক্যাপিটাল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।